ফের পিছালো সুপ্রিম কোর্টে মহুয়া মিত্রের করা মামলা শুনানি। আজ বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই মামলাটি শুনানি শুরু হয়। কৃষ্ণনগরের প্রাক্তন তৃণমূল সাংসদের বক্তব্য ছিল, অনৈতিকভাবে অসাংবিধানিকভাবে তার সাংসদ পদ খারিজ করে দেওয়া হয়েছে।
ক্যাশ ফর কোয়ারি অভিযোগে বিদ্ধ মহুয়া মৈত্র সংসদ থেকে বহিষ্কৃত। বহিষ্কারের প্রক্রিয়া অবৈধ এবং অন্যায়, এই অভিযোগে দেশের শীর্ষ আদালতে দরবার মহুয়ার আইনজীবী অভিষেক মনু সিংভি। দ্রুত শুনানির আর্জিতে আদালতে দরবার করলেও সুপ্রিম কোর্ট ফিরিয়েছে সেই আবেদন। শীর্ষ আদালতে সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চ পিছিয়ে দিয়েছে মহুয়ার আবেদনের শুনানি। বছর ঘুরলেই বহিষ্কৃত সাংসদের মামলা শুনবে শীর্ষ আদালত। মহুয়ার আইনজীবী অভিষেক মনু সিংভিকে জানিয়ে দিয়েছে বিচারপতি সঞ্জীব খান্না এবং S V N Bhatti division bench. সূত্রের খবর, পরবর্তী শুনানির দিন তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ। শুক্রবার শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চের বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ, সকালে মামলার ফাইল হাতে পেয়েছি, পুরো ফাইল না দেখে শুনানি করা ঠিক হবে না। বুধবারও সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কিষান কাউলের ডিভিশন বেঞ্চ ফিরিয়ে দিয়েছিল মহুয়ার আবেদন। দ্রুত শুনানির আর্জি খারিজ করে বেঞ্চ জানিয়েছিল, প্রধান বিচারপতি মামলার ভাগ্য নির্ধারণ করবেন, তাকে মেইল করে আবেদন জানাক বহিষ্কৃত সাংসদ। এহেন নির্দেশ পেয়েই তড়িঘড়ি প্রধান বিচারপতির দ্বারস্থ হয়েছিলেন মহুয়ার আইনজীবী অভিষেক মনু সিংভি। তার মক্কেলের আবেদন শোনা হবে এমনটা আশ্বাস দেন প্রধান বিচারপতি। এরপরেই শুক্রবার বিচারপতি সঞ্জীব খান্নার ডিভিশন বেঞ্চে মামলা উঠলে দ্রুত শুনানির আর্জি খারিজ হয়। এদিকে সংসদ থেকে বহিষ্কৃত মহুয়াকে সাংসদ বাংলো ছাড়তে নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় নগরোন্নয়ন মন্ত্রক। সংসদের আবাসন বিষয়ক কমিটির সুপারিশ মেনেই এই নোটিশ বলে সূত্রের খবর। পদ বাংলো খুইয়ে এখন আইনি পথে কতটা সুরাহা পান মহুয়া মৈত্র, সেদিকে তাকিয়ে জাতীয় রাজনীতি।
আজকে সেই মামলার শুনানি ছিল, যার পরবর্তী ডেট নির্ধারিত হয়েছে আগামী তেসরা জানুয়ারি দু হাজার চব্বিশ। নিউ দিল্লি থেকে ইন্দ্রাণী দাশগুপ্ত রিপোর্ট, calcutta news.